motorsuti কচুরি। মটর কলাইগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এর মধ্যে একটু আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার মিক্সিতে দিয়ে দিয়েছি, এগুলো আমি ভালোভাবে মিক্স করে নেবো। একটু জল দিলাম যাতে মটর কলাইগুলো ভালোভাবে মিক্স করে নিতে পারি। ময়দাটা আমি মেখে রেখেছি আগে থেকে। এবার এগুলো আস্তে আস্তে একটু করে নই করে নেব। আর মটর কলাইটা তো মিক্স করা হয়ে গেছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিয়েছি আমি। এবার একটু ঘি নিয়ে মটর কলাইটা ভালোভাবে ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু সামান্য পরিমাণ হিং দিয়ে দেব। এবার ভালোভাবে ঘিটাকে আমি মিক্স করে নেব যাতে হিংটা ঘিয়ের মধ্যে ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। এরপর মটর কলাইয়ের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। একটু ভালোভাবে নাড়ব। এটা ঠিক ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এটা একটা শক্ত হয়ে যায়, এবং শক্ত হয়ে গেলে অটোমেটিক এটা উঠে চলে আসবে। যেহেতু নিচে ঘি দেওয়া আছে, ঘি বা তেল, এভাবে উঠে শক্ত হয়ে উঠে চলে আসবে একটা টাইম। সমস্ত মটর কলাইটা শক্ত হয়ে যাবে এবং একটা এই পুরটা তৈরি হয়ে যাবে। আমি লইগুলো করে রেখেছি। এবার লইগুলোর মধ্যে আমি মটর কলাই পুরটা একটু একটু করে ভরে নেব। দেখো আমি কিভাবে ভরে নিচ্ছি। এভাবে একটু একটু করে পুর নিয়ে মটর কলাই সমস্ত লইগুলোর মধ্যে ভরে নিতে হবে। ময়দার দইগুলো একটু বড় বড় সাইজ বানাতে হবে যাতে মটর কলাইয়ের পুরটা ভালোভাবে দেওয়া যায় ওর মধ্যে, এবং ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি দেখো কিভাবে করছি, আমি তোমাদের দেখানোর জন্য এভাবে আমি ভিডিওটা করেছি। তো এভাবে পুরগুলো সব ভরে নিতে হবে লইগুলোর মধ্যে একটা একটা করে। পুর ভরা হয়ে গেছে। এবার সব লইগুলো কচুরিগুলো এবার আমি বেলে নেবো বেলনাতে। একটু তেল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে সবগুলো বেলে নেব। আস্তে আস্তে চাপ দিয়ে বেলতে হবে যাতে ভিতরে পুরটা বেরিয়ে না যায়। একটু তেল দিয়ে দিয়েছি যাতে শক্ত হয়ে উঠে না আসে। কচুরিগুলো সব বেলা হয়ে গেছে। দেখো আমি এভাবে বেলেছি।
দাঁড়াও, রাখবো।
এবার একটা একটা করে সবগুলো আমি ভেজে নেবো।
ভিডিও করছিস?
তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। তেল গরম হতে হবে অবশ্যই, না হলে কিন্তু কচুরি ফুলবে না। তো আমার কচুরিটা দেখো আমি বেলেছি এবং
লোকটার নিতে পারবে।
ফুলে উঠেছে।
টেস্টি।
এইভাবে কচুরিগুলো আমি এক এক করে সব ফ্রাই করে নিয়েছি। তো আমার কচুরি সব ফ্রাই হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা বাড়িতে অবশ্যই এটা তৈরি করে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করো।